হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিজাইনার কিছু গাউন দেখাবো যেগুলো ভাইয়াদের নিজস্ব তৈরি। আপনি যদি চান নিয়ে বিজনেস করতে, হোলসেল নেওয়ার জন্য তাও নিতে পারেন। আর এগুলো কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেহেতু তারা নিজেরা তৈরি করে, তো কাপড় সেলাই সব দিকেই খেয়াল রাখে যাতে বেস্ট হয়। দেখুন এটা পুরোটাই আপনার হচ্ছে কাজ করা থাকবে। এটা একটা লং গাউন, ফুল হাতা দেওয়া থাকবে, ফিতা দেওয়া আছে, চাইলে সাইজ করে নিতে পারবেন। আর সাইজ তো অ্যাভেলেবেল আছে। পিছনে দেখুন আবার একটা ভো দেওয়া থাকবে। কত পড়বে?
একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো
তেত্রিশশো পঞ্চাশ, সরি তিন হাজার একশো পঞ্চাশ টাকা, মানে একত্রিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। হ্যাঁ, খুবই সুন্দর। আপনি একটা বড় ব্র্যান্ড শোরুমে গেলে এগুলো অনেক প্রাইসে কিনতে হবে, সেখানে আপনি এখানে খুব সুন্দর সুন্দর জিনিস কম দামে পাবেন। এই যে দেখুন এটা যেমন খুব সুন্দর, এটা হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
এগুলো সবই লং গাউনের মধ্যে। হ্যাঁ দেখুন খুবই মানে একদম ফেয়ারি টাইপের যে গাউনগুলো হয়, একদম ঘের আছে অনেক। এটা একটা দেখুন বেবি পিঙ্ক কালারের মধ্যে, এগুলো কিন্তু আপনি চাইলে সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এই যে দেখুন এটার ফ্যাব্রিকটা খুব সুন্দর, জিমিচু ফেব্রিকের মধ্যে। তারপরে এই একটা ডিজাইন, এটা আসলে আপনি সামনে থেকে দেখলে বুঝবেন এটা সৌন্দর্যটা, কালারটা স্পেশালি দেখুন, এগুলো আবার আলাদা করে বসানো, খুব সুন্দর আর প্রচুর ঘের, কোয়ালিটি খুবই ভালো। যারা হোলসেল নিয়ে বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন আসতে পারেন। ওয়াও, এটার কালারটা দেখুন খুবই সুন্দর। এটা কত? উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ।
এই একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। এই পার্পেলটাও খুব সুন্দর, অনেক ডিজাইনই আছে খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। তারপর আমাদের এক একজনের এক একটা ভালো লাগে। দেখুন উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই একটা স্কাই কালারের মধ্যে, ওকে। তারপর আছে যে দেখুন কফি কালার, এটা খুব সুন্দর, সামনে এরকম ডিজাইন হবে আর ঘেরও আছে যথেষ্ট। ওকে, সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চল্লিশ
আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ।
কাস্টমার করে দেওয়া যাবে।
আচ্ছা, আপনি যদি সাইজ কাস্টমাইজ করতে চান কাস্টমাইজ করতে পারবেন। এটা যে জিমিচু ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর, খুবই গ্লসি, যে কোনো আপনি পার্টিতে এই ড্রেসটা পরতে পারবেন। উনত্রিশশো পঞ্চাশ টাকা দেবে, উনত্রিশশো পঞ্চাশ টাকা করে, খুব সুন্দর। এটা আবার দেখুন ফুললি কাজ করার মধ্যে আছে। ওয়াও, এটা খুব সুন্দর। কত পড়বে?
উনত্রিশশো
উনত্রিশশো পঞ্চাশ টাকা। দেখুন একটা আছে ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর, এটা পুরোটা সিকোয়েন্স করা হাতা। আর এই উনত্রিশশো পঞ্চাশ। এই হোয়াইটের মধ্যে এটাও খুব সুন্দর। এই যে দেখুন, অবশ্যই কিন্তু সাইজ কাস্টমাইজ করতে পারবেন, তো আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। যারা হোলসেল নিতে চান চলে আসতে পারেন এই শপে। হিউজ হিউজ কালেকশন আছে, মানে হোলসেল নিতে পারবেন আর বেস্ট কোয়ালিটি প্রোডাক্টটাই পাবেন। শপের নাম হচ্ছে ব্লু অ্যাঞ্জেল। আর
পঞ্চাশ।
তো এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকাতে একান্ন বান্ন তিপ্পান্ন নাম্বার দোকান, লেভেল ফোর, পঞ্চম তলায়। নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।